শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভিডিওটা এখন থেকে শুরু করলাম। এখন সকাল হচ্ছে 6:30 বাজে। আজকে সকালবেলা হচ্ছে বাড়ি চলে আসলাম। কালকে সন্ধ্যাবেলা ট্রেনে উঠেছিলাম আর ভোরবেলা হচ্ছে ট্রেন থেকে নামলাম। তো একটু আগেই হচ্ছে বাড়ি আসলাম। এসে ব্রাশ করলাম, বাসি কাপড় ছাড়লাম আর স্নানও করে নিয়েছি। বালিশের কভারগুলো লাগালাম। বিছানা চাদরটা বিছানা হয়ে গেলে বালিশগুলো গুছিয়ে রাখবো আর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। তো এই যে ডাইনিং রুমে চলে আসলাম। টি টেবিলটা হচ্ছে ভালো করে ঝেড়ে নিয়েছি আর কভারটা বিছিয়ে দিয়েছি। তো তো গ্যাসটা মোছা হয়ে গেলে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তারপর রান্নাটা করব। পোস্ত দিয়ে ঝিঙে আলু তরকারি করব আর ঢেঁড়স ভাজা করব, আর হচ্ছে পাটের শাক ভাজা করব। পাট শাকটা হচ্ছে বাবার বাড়ি থেকে নিয়ে আসছিলাম, তো পাট শাকটা ভাজা করব। তো শাকটা বাছা হয়ে গেছে, সবজিগুলো কিছু কাটা হয়নি, কাটবো। তো যাই হোক। নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কালকে রাত্রে ট্রেনে উঠেছিলাম আর আজকে সকালবেলা বাড়ি পৌঁছে গেছি। তো যাই হোক, বাড়ি আসলাম, বাসি কাপড় ছেড়ে ঘরগুলো পরিষ্কার করলাম, খাটের বিছানা চাদরটাও পাল্টে দিয়েছি। তো ধোয়া হয়নি, চাদরটা রেখে দিয়েছি, পরে ধোবো। আর রান্নাঘরটা তো এই কয়দিন তো ছিলাম না, রান্নাঘরটা খুবই নোংরা হয়েছিল, মশলার কৌটোগুলোও নোংরা হয়েছিল। তো রান্নাঘরটা পুরো পরিষ্কার করলাম, মশলার কৌটোগুলো ধুলাম, আর অনেকটা দেরি হয়ে গেছে। তো যাই হোক, তো রান্না বসিয়ে দিয়েছি। একদিকে ভাত বসালাম আর একদিকে হচ্ছে কড়াইটা বসালাম। বাবার বাড়ি থেকে শাক নিয়ে এসেছি, পাট শাক। পাট শাকের ভাজা করবো, ঝিঙে আলু তরকারি করবো, আর হচ্ছে ঢেঁড়স ভাজা করবো। সবজিগুলো সব কাটা হয়ে গেছে। আর কড়াই বসিয়ে দিয়েছি, একটু ভাত বসালাম, আদাগুলো ছেঁড়া হয়ে গেছে, বাটবো একটু। কাঁচা লঙ্কাটা কাটলাম, আর এই যে শাকটা ধোয়া হয়ে গেছে। ঝিঙের মধ্যে আলু দেবো, তো আলুটা কাটা হয়নি, কাটবো। আগে হচ্ছে ঢেঁড়সটা ভাজা করবো, তারপরে পাট শাকটা, লাস্টে ঝিঙেটা রান্না করবো। তো যাই হোক, এইসবই রান্না করবো আজকে। তো বন্ধুরা, প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর ছেলে আসলো না, কয়েকদিন পরে আসবে, ওর বাবা যাবে আবার আনতে, আমি একাই আসলাম। কারণ বাবার বাড়ি ওখানটা হচ্ছে খেলা আছে, ও খেলা দেখবে, ওই জন্য আসলো না আমার সঙ্গে। তো যাই হোক, ভাতটা বলক উঠে গেছে, ঢাকনাটা নামাবো, তেল লাগাবো। কালো দুটো দিলাম, লাইটটা কাঁচা লঙ্কা দিলাম, হলুদ দিলাম, লবণ দিলাম।
ভাতটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। ঢ্যাঁড়স ভাজাটা হয়ে গেছে। তো কড়াইয়ের মধ্যে ঝিঙে আর আলুটা লাগালাম, আর কালো জিরে গোটা জিরেটা লাগিয়েছি, আর ভালো করে ভেজে নিয়েছি ঝিঙেটা। আর কতগুলো ঝিঙে থেকে জল বেরিয়ে গেছে। এখন হচ্ছে আদা বাটা আর পোস্ত বাটা লাগাবো। পোস্ত বাটা দেবো, আদা বাটা দেবো, লবণ, হলুদ লাগালাম। ঝিঙে তরকারিটা হয়ে গেছে। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছলাম। কড়াইটা ধোয়া হয়নি, পরে ধোবো। আর এখন হচ্ছে কড়াইটা ধোবো, তারপর আমার জন্য চা করবো। আর কয়েকদিন হচ্ছে কাজে দিদি আসবে না, আমি তো ছিলাম না, ওর বাবা ছিল, ওর বাবা বলছে 3-4 দিন হচ্ছে ছুটি নিয়ে আছে। এখন রাত্রি হচ্ছে 9:30টার মতো বাজে। বিকেলে কোনো ভিডিও করিনি, কারণ শরীরটা এত খারাপ লাগছিল, শুয়েছিলাম। দুপুরে রান্না করেছিলাম, তো কড়াইগুলো ছিল, তো দুপুরবেলা ধুলাম না, এখন ধুলাম, ঝুড়িতেই আছে। তো যাই হোক, তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।